নিজেদের শত্রু নিজেরা না হতে দলের নেতাকর্মীদের হুঁশিয়ার করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় নেতাকর্মীদের এ হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
আজ ১৭ই মে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর ১৯৮১ সালের এই দিনে দীর্ঘ নির্বাসন জীবন শেষে তিনি বাংলার মাটিতে ফিরে আসেন। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আওয়ামী লীগ। সংগঠনটির সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সংগঠনটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নিজেদের শত্রু নিজেরা না হতে দলের নেতাকর্মীদের হুঁশিয়ারি দেন সংগঠনটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
দেখে শুনেই এ কথাটি বলছি, আমরা যেন আমাদের নিজেদের শত্রু নিজেরা না হই। আপন ঘরে যাদের শত্রু তাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রুর কোনো দরকার নেই। আজকে মুখে বলবেন বঙ্গবন্ধু শেখ হাসিনা, আজকে শেখ হাসিনা বঙ্গবন্ধুর জীবন থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
২০০৪ সালের ২১শে আগস্ট খুনি খালেদা ও তারেকরা পরিকল্পনা করে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দদের পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিল বলে এ সময় মন্তব্য করেন সংগঠনটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক।
১৯ বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, ৯ বার তাকে কারাবরণ ভোগ করতে হয়েছে। সর্বশেষ ওই বেগম খুনি খালেদা জিয়া, খুনি তারেকরা ২০০৪ সনের ২১শে আগস্ট চূড়ান্ত পরিকল্পনা করে পৃথিবী থেকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে সরিয়ে দেওয়ার জন্য।
বিএনপি আজ গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে চায় বলে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে বলে সময় মন্তব্য করেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ।
সুতরাং এরা আজকে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে চায়। তাই বিএনপি সব নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত। আজকে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করছে না, এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার ইলেকশনেও অংশগ্রহণ করতে পারবেন। যেই অংশগ্রহণ করছে তাকে বহিষ্কার করছে। আর এইভাবে তারা কম্বল বাঁচতে গিয়ে দেখা যাবে কম্বলটাই হারিয়ে গেছে।
Shawkat Sagar, Ananda TV, Dhaka.